সাহসী, প্রজ্ঞাবান রাজনীতিবিদ। বাংলাদেশের রাজনীতিতে যিনি নিজের স্বকীয়তা, আদর্শ, সততা দিয়ে বিরাট একটি স্থান দখল করে রয়েছেন, মুক্তিযুদ্ধের সেই কিংবদন্তি মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম উপস্থিত রয়েছেন। আরেকজন বীর মুক্তিযোদ্ধা আমাদের ফজলুর রহমান ভাই, দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি লড়াই সংগ্রাম করেছেন। আরেকজন আমাদের তরুণ প্রজন্মের নেতা, বাংলাদেশের রাজনীতিতে প্রবাদ পুরুষ, অলিহাদের সুযোগ্য কন্যা, তরুণ প্রজন্মের, এদেশের তরুণদেরকে যিনি উজ্জীবিত করেছেন জাতীয়তাবাদী আদর্শের চেতনায়, আমার নেতা অত্যন্ত সাহসী, সৎ, নিষ্ঠাবান এবং এই দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর ব্যারিস্টার রুমিন ফারহানা, তাকে আমি অভিনন্দন। অন্যান্য নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, বরেণ্য মুক্তিযোদ্ধাবৃন্দ, সবাইকে আমি সালাম শুভেচ্ছা জানাই। আমি সংক্ষেপে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। যে মহান ব্যক্তি ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর স্মরণে আজকের এই স্মরণ সভা, তার গুণ বলে শেষ করা যাবে না। একটু আগেই উলফাত ভাই বলেছে, আমি সেদিকে আর যাব না। বহুমাত্রিক প্রতিভার অধিকারী একজন মানুষ। তিনি শুধু মুক্তিযোদ্ধা নন, তিনি এদেশের মানুষকে দেখিয়েছেন কম টাকায় কিভাবে স্বাস্থ্য সেবা দেওয়া যায়। স্বাস্থ্য সেবার পথিকৃৎ হিসেবে বাংলাদেশে তিনি স্বীকৃত হয়েছে। দুঃখী দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোই যার লক্ষ্য ছিল, নির্মোহ, সৎ, নিষ্ঠাবান এবং তার বিলাস ভোগ বিলাসিতা ছিল না ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। আমার মনে আছে, আমার বাসার পাশেই তার বাসা। প্রতিদিন প্রতি বছর রোজা আসলে তিনি গরিব আলেম ওলামাদেরকে চাল, ডাল, তেল একটা বস্তায় করে দিতেন। হঠাৎ করে আমাকে একদিন ফোন করেছে সকালবেলা, আমি প্রায় বাসায় যেতাম, আপা জানে, শামীম আমি কিছু আলেম ওলামাদেরকে দেবো। শেষ জীবনে উনি এসে কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, আলেম ওলামাদের প্রতি অনেক দয়াশীল হয়েছে। আমার একটা মাদ্রাসা আছে ধানমন্ডি শঙ্করে, দুইশো আশি জন ছাত্র, তার মধ্যে প্রায় সত্তর জন এতিম। তো স্যার এটা জানতে পারে সে কোনো না ভাবে, কোনো না কোনো ভাবে, কারণ মাহমুদুর রহমান আমার দেশের আরেকজন মজলুম সাংবাদিক, যিনি এখন দেশের বাইরে রয়েছেন এই সরকারের নির্যাতনে, তার বাসায় তার তার স্ত্রী এবং মন্টু সাহেবের দুই মেয়ে, তার এক ছোট মেয়ে তার হলো সহধর্মিণী। ওনার যে সম্পত্তি, বিশাল সম্পত্তি মন্টু সাহেবের, সেইখান থেকে অর্ধেক সম্পত্তি আপনার মাহমুদুর রহমানের স্ত্রী পাবেন। সেই টাকাটা পুরাই প্রায় সম্পত্তিটা উনি দান করে দিচ্ছেন ট্রাস্টিতে। ওই ট্রাস্টিতে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী মেম্বার ছিলেন, আমি সেখানে ছিলাম সেই অনুষ্ঠানে। তা আমি দেখেছি কিভাবে নির্মমভাবে নির্লোভ মানুষকে স্পর্শ করে না, সেটা জাফরুল্লাহ চৌধুরী তার প্রমাণ।
তার গুণ বলে শেষ করা যাবে না। তার শুধু স্বপ্নই ছিল কিভাবে দুঃখী দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানো যায়, ন্যায় বিচার সাম্য প্রতিষ্ঠা করা যায়। এই স্বপ্ন তিনি লালন করেছে বাংলাদেশে কিভাবে মানুষের ক্ষুধা দারিদ্রতাকে জয় করা যায়। তিনি আজকে বেঁচে থাকলে আজকে দুঃসময় কথা বলতেন, যেমন বলেছেন গত পনেরো ষোলো সতেরো বছর যাবৎ তিন তিনবার সপ্তাহে ডায়ালিসিস করে মৃত্যুর মুখে দাঁড়িয়ে তিনি লড়াই করেছেন এদেশের মানুষের জন্য, মুক্তির জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের নাগরিক অধিকার ফিরিয়ে আনার জন্য। এই দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি লড়াই করেছেন। ভয় পান নেই, কেস কামারি জেল জুলুমকে উপেক্ষা করে তিনি সত্য সাহস উচ্চারণ করেছেন। এমন একজন বিরল ব্যক্তিত্ব বাংলাদেশে আমি আর দেখলাম। তার এই স্মরণ সভা এক বছর পরে আমি তার প্রতি স্যালুট জানাই, অভিবাদন জানাই। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে একাত্তর সালে তিনি মেডিকেল ক্যাম্পের প্রধান ছিলেন। জেনারেল ওসমানী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে তিনি দেশের মানুষের সেবা করেছেন। আজকে সেই জাফরুল্লাহ চৌধুরী আমাদের মাঝে নাই, কিন্তু তার একটু আগে প্রামাণ্য চিত্র আমরা দেখেছি তার জীবনের। আজকে তাই আমি স্মরণ করি একজন গুণী মানুষ, একজন সৎ মানুষ, দেশপ্রেমিক মানুষ জাফরুল্লাহ চৌধুরীকে জীবনের আদর্শ পথে চলার পথে আমাদের আগামী দিনের প্রজন্মের কাছে স্মরণীয় হয়ে থাকবে। তার আত্মার মাগফিরাতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, এমন একজন মানুষ আল্লাহ তুমি তাকে তার খারাপ কাজগুলো মাফ করে দিয়ে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো এবং তার আদর্শের পথে আমরা যেন চলতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত স্নেহভাজন ছিলেন, তিনি ভালোবাসতেন তাকে এবং তার দীর্ঘ রাজনৈতিক জীবনে, কর্মময় জীবনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভালো কাজগুলো তিনি তুলে ধরেছেন দেশ জাতির জন্য, কারণ তারা একই পথের মানুষ ছিলেন। দেশের মানুষের জন্য কল্যাণে, মানুষের কল্যাণে নিজেকে কিভাবে বিলিয়ে দিতে যায় সেটা তিনি দেখিয়ে গেছেন। তার প্রতি আমি স্যালুট, অভিবাদন জানাই, তার রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।